অনেকেই শখ করে বাড়িতে দু একটা স্ট্রবেরি গাছ রোপণ করেন, কিন্তু রোপণের পর থেকে কিভাবে যত্ন পরিচর্যা করলে এখান থেকে ফলন আসবে কিন্তু এই বিষয়টা অনেকেই বুঝতে পারে না, আর না জানার কারণে এই স্ট্রবেরি গাছগুলো অনেক সময় মারা যায়। আমি আজকে শেয়ার করি আপনাদের মাঝে যে আমি কি ধরনের যত্ন পরিচর্যা করছি, তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন। সর্বপ্রথম দেখেন, 20 দিন আগে স্ট্রবেরি গাছগুলো রোপণ করেছি। কোথায় রেখেছি আমি? হালকা ছায়াযুক্ত স্থান, হালকা রোদের জায়গায়, মানে এক কথায় কড়া সূর্যের আলোর তলে আমি এটা কিন্তু রাখিনি। আপনি কিন্তু এই কাজটা করবেন, নয়তো পাতা পোড়া রোগের সমস্যা দেখা দিতে পারে। তাই হালকা রোদ অথবা হালকা ছায়াযুক্ত স্থানে সেরকম একটি জায়গায় রাখবেন। এবার আসেন কি খাবার দিবেন। খাবারের ভিতরে এতে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার দেওয়া যাবে না। আপনি শুধুমাত্র একটু কলার খোসার পানি অথবা সরিষা খোলের পানি অথবা যে কোনো একটু লিকুইড খাবার দেওয়ার চিন্তা করবেন, তাহলে আপনার এই গাছটা সুস্থ সবল থাকবে। এবার আসেন প্রতি 15 দিন অন্তর অন্তর আমি কি কীটনাশক স্প্রে করব, কোন ছত্রাকনাশকটা স্প্রে করব। কীটনাশকের মধ্যে যদি কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে আমি নিম তেল প্রয়োগ করব অথবা ঘরোয়া পদ্ধতি এতে প্রয়োগ করতে পারি। এর বাইরে কোনো রাসায়নিক বিশেষ করে কীটনাশক আমি এর উপরে প্রয়োগ করব না। আর কি ছত্রাকনাশকের মধ্যে কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, এটি প্রতি 15 দিন অন্তর অন্তর অবশ্যই আমি স্প্রে করে যাবো। কেন? এই পাতার উপরে কালো কালো স্পট পড়বে, অ্যানথ্রাক্স নোজ বিভিন্ন রোগের সমস্যা দেখা যায়, তার কারণে এর উপরে আপনার এই ছত্রাকনাশকটা অবশ্যই স্প্রে করে যেতে হবে। এটাই হচ্ছে কাজ। ফল ধরার আগে এই ভাগে আমি কি করব, কিছু খেয়ালকুটো পল অথবা যে কোনো কিছু আমি এর সাইড দিয়ে দিয়ে দেবো, আর পানিটা সবসময় স্বাভাবিক কায়দায় দেবো। এই কাজটা যদি আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে স্ট্রবেরি গাছ থেকে ভালো ফলন পাওয়ার আশা করতে পারেন।